I'll ever go. Cheri, Cheri lady.
উচ্চ মাধ্যমিকে পড়ার সময় আমি আমার বান্ধবীরা সহ একটি শিশু পার্কে ঘুরতে গিয়েছিলাম। কিন্তু ঘুরতে গিয়ে কোনো অ্যাঙ্গেল থেকেই সেটাকে আমার শিশু পার্ক মনে হয়নি। সেখানে এমন এমন কিছু দৃশ্য দেখেছি যা দেখার জন্য ওই বয়সে আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আমাদের মনে খুব বাজে একটি প্রভাব ফেলে ওইটি। এরপর থেকে কোথাও ঘুরতে যেতেও আমরা ভয় পেতাম। আসলে বর্তমানে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, পরিবার পরিজন নিয়ে কোথাও যেতেও ভয় লাগে। কিছু মানুষের নোংরামির কারণে আতঙ্কে থাকি যে পরিবার পরিজন কিংবা ছোটদের নিয়ে সেখানে গেলে কখন কোন দৃশ্য সামনে চলে আসে। কিন্তু Farisha hotel and resort এই ব্যাপারটি খুব ভালোভাবে নজরে রেখেছে বিধায় আমি এখানে যেতে কখনোই দ্বিধাবোধ করি না। সম্প্রতি এই রিসোর্টের একটি বোটিং ভিডিও দেখে আপনারা সবাই রিসোর্টের পুরো ভিডিওটি দেখতে চেয়েছেন, তাই ভাবলাম আজকে পুরো রিসোর্টের ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই রিসোর্টটি আসলেই বেশ সুন্দরভাবে সাজানো। পরিবার পরিজন নিয়ে ছুটির দিনে যদি একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার মতো জায়গা খুঁজতে থাকেন তাহলে এটি সেরা জায়গা হতে পারে। সামনের ভালোবাসা দিবসে আপনি আপনার হাজব্যান্ড, ওয়াইফ কিংবা আপনার পরিবারকে নিয়ে কিন্তু এখানে এসে সেলিব্রেট করতে পারেন। তো এইবার চাঁদপুর যাওয়ার পর আমি আমার ভাগিনা ভাগ্নি আর আম্মু সহ গিয়েছিলাম এই রিসোর্টে একটু ঘুরতে। আসলে অনেকদিন বাসায় বন্দি থাকতে থাকতে একদম একঘেয়েমি চলে এসেছিল, তাই ভাবলাম কোথাও গিয়ে কয়েক ঘন্টা একটু থেকে আসা যাক। রিসোর্টে গিয়ে আমি একদিনে রিক্সা চালক হয়ে গিয়েছি। আমি আর আমার বোনের ছেলে তানফি আর আম্মুকে পেছনের সিটে বসিয়ে খুব সুন্দর করে রিক্সা চালিয়ে যাচ্ছি। ওই যে ছোটবেলা আব্বু আম্মু বলতো না, লেখাপড়া না করলেই তোমাদেরকে রিক্সা কিনে দেবো, রিক্সা চালিয়ে নিজের খরচ চালাতে হবে। তো যাই হোক, লেখাপড়া শেষ করে এখন আমি রিক্সা চালক হয়েছি। কিন্তু আমার যে যাত্রীরা আছে তারা কেউ কিন্তু আমাকে এক পয়সাও দেয়নি, তারা আমাকে ঠকিয়েছে, কি বলেন তাই না? এখানে এমন ডাবল সাইকেল ছাড়াও কিন্তু সিঙ্গেল সাইকেলগুলো রয়েছে। রিসোর্টের প্রাকৃতিক পরিবেশের মধ্যে সাইকেল চালিয়ে বেশ আনন্দ করা যাবে। অনেক তো হলো সাইক্লিং, এবার একটু খাওয়া দাওয়া তো করতেই হবে। আমরা সাইক্লিং করেছি, তাছাড়াও রুহি আমাদের সঙ্গে আরও বিভিন্ন রকম রাইডে চড়েছিল। তো এত এক্সাইটিং এক্সপিরিয়েন্স করার পর আমি ভীষণ ক্ষুধার্ত হয়ে গিয়েছিলাম, ওরাও অনেক ক্ষুধার্ত হয়ে গিয়েছিল। তো আমরা ভাবলাম রিসোর্টের রেস্টুরেন্টে আমরা কিছু খেয়ে নেব, কিন্তু যেহেতু উইন্টার আর উইন্টারে এখানে বারবিকিউ রয়েছে, তাহলে আমরা বারবিকিউ ছাড়া অন্য কিছু কেন খাবো? তাই এখানে যে ওপেন প্লেসে বারবিকিউ করা হচ্ছে সেটা দেখতেই আমরা চলে গেলাম। এখানে আপনি কিছু অর্ডার করলে এমন ওপেন প্লেসে আপনার সামনেই কিন্তু অর্ডার রেডি করে দেওয়া হবে। আর এই জিনিসটি আমার কাছে অনেক ভালো লাগছিল। আমি একটি ফিশ বারবিকিউ অর্ডার করেছিলাম আর আমি দাঁড়িয়ে এখানে আগুন পোহাচ্ছিলাম। শীতকালে আগুন পোহানোর মজাই আলাদা। এই জায়গাটার মজার ব্যাপার হলো আপনি খুব সুন্দর সুন্দর পিকচার ক্লিক করতে পারবেন, ভিডিওস করতে পারবেন। যদিও আমি পিকচার তুলতে খুব একটা পছন্দ করি না, তবে আমি ভিডিও করতে ভালোবাসি। আর এই জায়গাটা সত্যি বলতে অনেক বেশি পিকচার পারফেক্ট। বেশ দ্রুততম সময়ের মধ্যেই আমাদের অর্ডারটি রেডি হয়ে গিয়েছিল। ফিশ বারবিকিউ দেখতে ভীষণ সুস্বাদু মনে হচ্ছিল। তাছাড়া আমরা সঙ্গে বিভিন্ন ধরনের কাবাব, নান এগুলো তো অর্ডার করেছিলাম।
পুরো জায়গাটি খাবারের সুন্দর গন্ধে মম করছিল, আমরা আর অপেক্ষা করতে পারছিলাম না। পরবর্তীতে আমরা আবার চিকেন তান্দুরিও অর্ডার করেছিলাম। তবে সবগুলোর মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগে চিকেন তান্দুরি আর ফিশ বারবিকিউটা। তাই যারাই যাবেন অবশ্যই এই দুটি আইটেম ট্রাই করবেন। আপনাদের মতো আমিও ভীষণ চা প্রেমী, তাই খাবারের পরে চা তো খেতেই হবে। এখন কিন্তু কমেন্টে অনেকেই এই রিসোর্টের লোকেশনটা জানতে চাইবেন। চাঁদপুর শহর থেকে একটি অটো বা সিএনজি ভাড়া করে নেবেন আর বলবেন Farisha Hotel and Resort যেতে চান, তারাই আপনাকে নিয়ে আসবে। যদি চিনতে না পারে তাহলেও কোনো সমস্যা নেই। প্রথমে চলে আসবেন কুমারডুগি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। সেইখান থেকে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দেবে। আপনারা গেলে অবশ্যই কমেন্টে এসে জানাবেন আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।